আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়া হলো কাফিরের জন্য জান্নাত আর মুমিনের জন্য জেলখানা। সুতরাং কাফির, মুশরিক, বেঈমান তারা তো দুনিয়াতে আরাম আয়েশ করবেই, শান্তির জীবন কাটাবেই। কোনো মুমিনের জন্য এটা শোভা পায় না কাফের, মুশরিক বা কোনো বেদিনের আরাম আয়েশ দেখে আফসোস করবে আর বলতে থাকবে, আল্লাহ শুধু কাফের মুশরিককেই সব নিয়ামত দান করলো আর আমরা দুনিয়াতে কষ্টের জিন্দেগি যাপন করতেছি। ভাই, আমার আপনার গন্তব্য হলো জান্নাত। আমরা জান্নাতে গিয়ে আরাম আয়েশ করব। কাফের, মুশরিক, বেঈমানদের জন্য তো জান্নাত নয়, বরং তাদের জন্য জাহান্নাম। তারা দুনিয়াতেই খানিক আরাম আয়েশ করে যাবে, জান্নাতে তাদের জন্য কোনো আরাম আয়েশ থাকবে না, জান্নাতে তাদের জন্য কোনো অংশ থাকবে না। সুতরাং আমরা আফসোস না করে বরং যেই হালতে আছি, যেই অবস্থায় আছি, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যারা আমার শুকরিয়া আদায় করে আমি আল্লাহ তাআলা তাদের নিয়ামত বাড়িয়ে দেই। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আর যারা আমার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করে না, আমি আল্লাহ তাআলা তাদের নিয়ামত ছিনিয়ে নেই এবং তাদের কঠিন আযাবে গ্রেফতার করি। অতএব যে হালতে আছি, যে অবস্থানে আছি, তাতেই শুকরিয়া আদায় করি, তাতেই সন্তুষ্ট হয়ে আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কবুল করুক, সকলে বলে আমিন।